আমরা আজকে এই যে আমার নাম ইয়ারুল, আমার আব্বার নাম হাসিম আলী, চাঁদপুর।
আপনার নাম এবং পরিচয়টা বলেন, বাসা কোথায়?
আর জমি হয়েছে আপনার রামদাসপুর এবং হিতিমপাড়ার মাঠে
মাঝখানে
আর আপনার এটা কি হচ্ছে যে নাম কি ওর?
মাঝখানে জমি। ওইটা আমার বড় ভাই, আমার বয়ের নাম জাহিরুল, জাহিরুল আমার বড় ভাইয়ের নাম হচ্ছে জাহিরুল।
আবু বকর সিদ্দিক
আজকে কি ঘটনা বলেন?
আমরা আজকে গিয়েছি, আমরা ওই জমিতে ধনচি, তারপরে আপনার ভুঁড়ি বইরেছি, পানি দেওয়ার জন্য আমরা জমিতে গেছি। ওই আলমগীর গ্রুপের লোকে আমাদের দুই ভাইকে একবারে উৎপেড়ি বইরেছিল।
ওত পেটি বসেছিল,
আমরা গিয়েছি, আমাদের ওইভাবে ধরেন লাঠি দা এই নিয়ে হলো কি যে ওরা এসে আমাদের উপরে ই করেছে। আর এইগুলা হচ্ছে এই আলমগীর গ্রুপের, এরা ধরেন 5 জন 7 জন লোক ছিল। আমরা দুই ভাইয়ে ওই পানি দেওয়ার জন্য আমরা জমিতে গেছিলাম। এই হচ্ছে আমাদেরই
আচ্ছা, ওই কিসের জন্য আপনাদের মারলো, কি বিষয়? আচ্ছা, যদি আপনি না হলে চাচা বিস্তারিত পারলে চাচা বলেন, আপনি বলেন।
আমাদের জমিটার বিষয়টা আমি বলি। জমিটা হচ্ছে আমাদের খারিজ খাজনা সমস্ত কিছু সব আমাদের। আমরা থানায় দুবার বসেছি ওদের সাথে।
কতদিন আগে?
এটা হচ্ছে আপনার এক মাস আগে আমরা জমিতে দিয়ে হলো থানায় 7 দিন টাইম নেয় ওরা, যে 7 দিন পরে আমরা ফের কাগজপত্র নিয়ে এসে দেখাবো।
ওরা 7 দিন সময় নেয়,
দিয়ে ওরা থানায় না এসে ওরা যেই কোর্টে যেই একটা 144 ধারা মামলা করে, 144 ধারা
হুম।
45 ধারা
145 ধারা মামলা করে, 45 ধারা। তো হলো কি আমরা কি করলাম, সিংহাসনে থানা আমাদের নোটিশ করলো, আমরা জমিতে যাইনি।
শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য থানা আমাকে নোটিশ দেয়,
আমি এই আশরাফ দারোগা হচ্ছে আয়ো এই কেসের আশরাফ দারোগা, উনি হলো কি যে আপনার ই করলো যে উনি আমার নোটিশ দিয়ে আসলো। আমি ওনাকে বললাম যে ঠিক আছে আমি যাব না, ওরাও যাবে না। দারোগা সাহেব বললো যে না কেউ যাবে না। পরে দারোগা সাহেব ওনাদেরকে যেতে দিচ্ছে, আমাকে ফোন দেয় যে আমাকে জমিতে আশরাফ দারোগা
যেতে দিচ্ছে না।
আজকে কি ঘটনা ঘটেছিল যে মানে
যেতে দিচ্ছে। আজকে আমরা জমিতে পানি দিচ্ছিলাম, ওরা এসে আমাদেরকে মেরেছে।
অতর্কিত ভাবে
হ্যাঁ, অদৃশ্যভাবে মেরেছে। এ দেখেন আমার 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 ভাই ওরা দেখেন মাথা ফেটে গেছে।
অতর্কিতভাবে ওরা লোকজন নিয়ে এসে
কে কে মারছে ওদের নাম বাপের নাম জানেন?
আলমগীর,
আলমগীর, আশরাফুল,
আশরাফুল, আলমগীর, জিয়ারুল আর জামান,
জিয়াউর রহমান,
ওদের বাসা কোথায়?
এদের বাসী হয়েছে আরামদাসপুর।
আনসারুলদের বাসা হয়েছে দাউদ, আলমগীর, আরিফুল, জিয়ারুল এদের বাসা হয়েছে রামদাসপুর, আর আনসারুল সহ, আর জামানের বাড়ি হয়েছে গেছে চাঁদপুর, আর আসাদুলের বাড়ি হলো কুলবাড়িয়া।
হ্যাঁ, চাঁদপুর আর এই ফুলবাড়িয়া। এরা সব কাগজ আমাদের,
সমস্ত কাগজপাতি আপনাদের নামে আছে।
সমস্ত কাগজ এ টু জেড, এস এর থেকে সিএস থেকে এস এ পর্যন্ত, আর এস পর্যন্ত সমস্ত আমাদের।
সব কাগজ আমাদের, A to Z এসে সব আমাদের।
কতটুকু জমি এটা?
হ্যাঁ,
জমি হচ্ছে আপনার
1 একর 28 শতক।
সরকার তো আমাদের মাননীয় সরকার তো নিয়ম করেছে যে জমি মানে কাগজ যার জমি তার। এই হিসাবে আপনারা থানায় গিয়ে কি কোনো বিচার পাচ্ছেন কিনা?
না, না, এটা আমরা পাইনি, এটা পাইনি থানায়, এটা আমরা কোনো ফাইন পাইনি। আমরা তারা যে কাগজটা দেখছে তাদেরকে বারবার এই আশরাফ দারোগাকে আমি বারবার বলেছি, এ দেখেন আমার সাথে শোনেন, এই যে 34 জমি দিয়ে ওই কেসি 144 মামলাই নাই, তারপরেও সেটি
মামলাই নাই আমার 34 শতক জমি কোনো মামলাই নেই।
মানে না। ও বলে যে এই তোর কাগজই মানেনি, তুই জমিতে যাবি নি। ও যাতে না যায় জমিতে, ও জমিতে যাবে। ও আমাকে হ্যাঁ, আজকেও আমাকে বলেছে।
আশরাফ দারোগা বলছে। আপনারা এই বিষয়ে আরো পর্যন্ত কর্মকর্তা যারা আছে প্রশাসনে তাদেরকে জানিয়েছেন কিনা?
আচ্ছা বলেন, আপনারা এখন কি পদক্ষেপ নিতে চাচ্ছেন?
আমরা এখন এর সুষ্ঠু বিচার চাই।
বিচার চাই।
আমরা কেন আমাদের জমি আমরা পাবো না? আমার কাগজ সব আমার, কেন আমি জমি পাবো না? তার কাছে সে দেখুক আমার খারিজ, দেখি রেকর্ডগুলো কই?
আছে, আছে।
আমার রেকর্ড খারিজ সব আমার, ওর কিছু নাই, আমার দলিল টলিল সব
না, আমরা যতটুকু জানি এর আগে আপনারা থানায় একবার বসছিলেন, থানায় বসছিলেন সম্ভবত রেজাউন দারোগা আর কে কে যেন,
রেজাউল,
রেজাউন আর রেজাউল্লাহ কি যেন?
রেজাউল, এরা দুজন, নেওয়াজ।
নেওয়াজ। রেজাউল আর নেওয়াজ।
নেওয়াজ, এরা হলো কি যে আপনার
হ্যাঁ, এরপরে ওরা এক সপ্তাহ সময় নিয়েছিল, ওই সময় আমরা শুনছিলাম আর কি।
জি, জি, নিল, কিন্তু ওরা তখন ওই যেই 144 ধারা করি হলো কি যে ধরেন এই এখন জমিতে সেই এই শুধু এই আশরাফ দারোগা এই জমিটা।
তা আশরাফ দারোগা এরকম করছে, তো আপনারা ওসি সাহেবকে কিংবা এসপি সাহেবকে জানাননি কেন?
এইটা বলিনি, এটা আমাদের ভুল হয়েছে, এসপি সাহেব বলিনি, এটা আমাদের ভুল হয়েছে। কিন্তু আমি বারবার আজকেও কালকে এই জমিতে ওরা চাষ দিতে গেছে, আমি বলেছি এই আশরাফ দারোগাকে কালকেও বলেছি যে ভাই আপনি দেখেন তারা জমিতে যাচ্ছে, তাহলে আমি কিন্তু জমিতে যাব, এই হবে আজকের এই।
এখন তো আপনাদের মারছে যে দেখতে পাচ্ছি আমরা, তো এখন আপনারা কি পদক্ষেপ নিতে চাচ্ছেন?
জি। আমরা এখন সুষ্ঠু বিচার যেটা ভাবে হয় আমরা, জি, জি, আমরা আইন যেমন সরকার যেমন আইন করেছে, আইনের উপরে যেটা হয় সেটা
নতুন আইন আছে।
প্রিয় ভিউয়ার, সরকার এখানে যে ঘোষণা দিয়েছে জমি কাগজ
যে সব
কাগজ যার জমি
তারা যেন সুষ্ঠু বিচার পায়, জেলা প্রশাসক
জি, জি। জি, জি, আমরা সেটা এটা।